তার তার বক্তব্য কি যে মেয়েরা মদ্দা লোকের কাছে পড়তে পারবে পড়লে হারাম হবে পড়লি তো সব মদ্দা পড়ায় না আমি এই সব মেয়েদের পড়ায় মদ্দা বেশি স্কুল আর একদম যদি গার্লস স্কুল হয় বিষয়টা খানিকটা আলাদা কিন্তু গার্লস স্কুল আমাদের দেশে যেগুলো আছে সেগুলো আবার পরিচালনা করে মদ্দা

মেয়েটা যেন ধার্মিকা হয় আল্লাহ বলি হয় এবং হয় ধার্মিকা যে কোথায় পাওয়া যাবে এক সেরে হুজুরা তো মাই মাইকি উঠে শুধু ফুকতেছে যে মেয়েদের মাদ্রাসা সব বন্ধ করে দিতে হবে এর চালানো আমি শুধু একটা জিনিসের অপেক্ষায় আছি কি জানেন যে হুজুরদের ভিতরে এক তার বক্তব্য কি যে মেয়েরা মদ্দালকের কাছে পড়তে পারবে পড়লে হারাম হবে তো স্কুল গুলোই তো সব মদ্দালক পড়ায় না মেয়ে ছেলেরা সব মেয়ে ছেলে পড়ায়

দাদা হাদুর কেবলা কি লিখেছেন মেয়েদেরকে মহিলা দিয়ে শিক্ষিত করাবেন পর্দায় পর্দায় রেখে মহিলা শিক্ষত্রী দিয়ে পড়াশুনো করাবেন পুরুষ শিক্ষক দিয়ে পড়ানো যাবে না এইটা দাদা বদুর কেবলা রুচি নেই

খুব খুব গভীর মনে না শুনলে এই মারপেশটা বুঝবেন না আল্লাহ বললেন মেয়েরা গৃহ অভ্যন্তরে অবস্থান করবে ঘরের ভিতরে মেয়েরা থাকবে ঘরের ভিতরে থাকতে বলেছেন না বাইরে মারাতে নিষেধ করেছেন ঘরের ঘরের ভিতরে থাকতে বলেছেন এখন কোন মহিলা অসুস্থ হয়ে কি বলে দেয় কি বললেন বললেন ঘরের ভিতরে অবস্থান করবে আর ও তপ হলো নিতান্ত প্রয়োজনে পর্দার পরিবেশ নিয়ে মেয়েরা বাইরে আসতে পারবে মেয়েরা তোমরা ঘরের ভিতর থেকে বাইরে আসতে পারবে না মেয়েদের জীবনে কঠিন বিপদ নেমে আসতো আসত এই জন্য আল্লাহ কি বললেন ঘরের ভিতরে মেয়েরা অবস্থান করবে এবার মুফাসসিররা ওই আয়াতের তাফসিরে বলবেন যে নিতান্ত প্রয়োজনে মেয়েরা ঘোয়ের ঘরের বাইরে আসতে রাসূলুল্লাহ যুগে মেয়েরা জিহাদের ময়দানে গেছে সুবহানাল্লাহ সুবহান আর একটু মন খুলে বলুন কোথায় যাচ্ছে মেয়েরা জিহাদের ময়দানে হযরত উম্মে আতিজ্জা আল থেকে এক হাদিস আছে এমনে মাজা শরীফে উনি বলেন

ইবনে मजा শরীফ হাদিস বললেন গাযাউতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবা গাযাওতিন উম্মে আতিজা আল আনসারী যা বললেন রাসূলুল্লাহর সঙ্গে আমি আমার জীবনে যুদ্ধের ময়দানে গেছি একটা না দুইটা না আল্লাহর হাবিবের সঙ্গে আমি সাত সাতটা যুদ্ধে শরীক থেকেছি কয় যুদ্ধ কয় যুদ্ধ যুদ্ধের ময়দানে যুদ্ধ করে মদ্দা লোকে তো হ্যাঁ না বলে মেয়েরা কি করতে গেছে আজকের মৌলবীর কাছে ফত হাজি মৌলবী হারাম বলতে কোন মৌলবীর পাল্লায় পড়ল এই জন্য নাঙ্গল চস্তি গেল না নাংলা হতে হয় যদি আনাংলা লোকের হাতে গরুর পায় লাগাবে আর দুটোর একটা হবেই এসব মৌলবি হলো আনাংলা মৌলবি কি মৌলবি কিচ্ছু পড়াশোনা নেই তো বোঝাই তো যাচ্ছে যে পড়াশোনা নেই মাঝে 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 মনে হয় যে যদি খদম তারাবি দরকার হয় এই সব মালের খোঁজ করিস নাও ঠিক না আমি বলছি যে অন্তত যে কোরআনের যে মানে শব্দের উচ্চারণ শব্দের উচ্চারণটা উচ্চারণটা তো ঠিক হওয়া দরকার শব্দের উচ্চারণটাও ঠিক কোন যুগে এটা তো জাহিলি যুগের সেই জাহালাতটাকে হারিয়ে দেয় উম্মে আতিজা আল আনসারিজাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা যুদ্ধের ময়দানে যে কি করতেন উনি বললেন আখলুকুহুম ফি রিহালিহিম বললেন যুদ্ধের ময়দানের মুজাহিদ যারা আমরা পিছনে থাকতাম তাদের মালগুলোকে তথা মুসলিম মুজাহিদদের মাল সামানগুলো আমরা হেফাজত করতাম ওনাকে যেন জিজ্ঞেস করা হলো আর কি করতেন উনি বললেন ওয়াউদা ওয়া আস্না ওলাহু তামাহামা যুদ্ধের ময়দানের মুজাহিদদের জন্য আমরা খাবার বানিয়ে দিতাম দিতাম ওনাকে যেন আবার বলা হলো আর কি করতেন উনি বললেন না ওয়াউদা বিল জারাহা যুদ্ধের ময়দানে তীরের আঘাতে তলোয়ারের আঘাত লেগে যারা ক্ষত বিক্ষত হয়ে যেত আমরা তাদেরকে ট্রিটমেন্ট করতাম ওনাকে যেন জিজ্ঞেস করা হলো আর কি করতেন উনি শেষ বেলাতে বললেন ওয়াকু মু আলাল মারদা যুদ্ধের ময়দানে যখন 3000 সৈন্য যুদ্ধ করতে গেছে তো পাঁচজন সৈন্য তো অসুস্থ হয়ে যেতে পারে বললেন আমরা অসুস্থদেরকে সেবা শুশ্রূষা দিতাম অসুস্থদের সেবা শুশ্রূষা দিতে মেয়েরা আর যাদের সেবা শুশ্রূষা দেওয়া হচ্ছে তারা মদ্দলক্ত জি জি উম্মে আতিজা আল তিনি একজন সাহাবিয়া এটা তিনি বুঝতে পারেননি না হাজার বছর পরে আঙ্গাদেশের মৌলুবিরা সব বুঝে ফেলতে যায় আমার কথা কি বুঝতে কিছু পড়তেছেন বলে না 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 মদ্দা লোকরা মোটে পড়াতেই পারবে না পড়াতেই খুব মজার কথা খুব মজার কথা উম্মে আতিজা আল একজন সাহাবিয়া এবং একজন হাদিস বর্ণনাকারী সুবহানাল্লাহ একজন একজন হাদিস বর্ণনাকারী সাহাবিয়া তো উনি যে হাদিসগুলো বর্ণনা করেছেন ওনার থেকে বহু পুরুষ সাহাবীরা এবং ওনার থেকে বহু পুরুষ তাবেঈরা তারা হাদিস বয়ান করেছেন আমাদের দেশের মোল্লা সাহেবরা এখন বললে

আর পুরুষদের কাছে আবার হাদিস শুনিয়েছে নিয়েছে সেটাও তো সোম না দেড় হাজার বছর পর কেটে যাবার পর আঙ্গাদেশের কিছু মূল মলী সাহেবরা বললেন না মদ্দালকের কাছে মেয়েরা দিনের এলেম শিক্ষাও করতে পারবে না আর মদ্দালকে মেয়েদের কণ্ঠের আবার শুল্লো হবে না হবে মলসাহেবের একটা জিজ্ঞেস করতে ইচ্ছা তোমার মামুর মেয়ে যেদিন এসে তোমার জিজ্ঞেস করে

আমার কথা বুঝতেছেন নাকি মহিলা সাহাবিরা হাদিস বর্ণনা করেছেন মহিলা সাহাবিদের কাছ থেকে বহু সাহাবিরা হাদিস নিয়েছেন বহু তাবেঈ পুরুষরা হাদিস শুনে শুনেছেন তো মহিলার শুনতে হচ্ছে হ্যাঁ যদি বলেন হুজুর মূল মশলা আমি বলছি মহিলার কণ্ঠের আওয়াজ পর্দার ভিতরে থাকবে কিন্তু এডুকেশনের ক্ষেত্রে যদি এত কড়াকড়ি করা হয় তাহলে সেই জাহেলিয়াতের যুগের অন্ধকার আবার একবার নারী জাতির উপরে নেমে আসবে আমার কথা শুনছেন নাকি এই যারা মুক্তি হয় না কিছু ছেলে আছে যারা লাগাবড়া লাগাবড়া করে না ইফতার লেগড়া শিখে কি মুক্তি হয় ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা যারা অর্জন করে ওটা একটা আনার ডিগ্রি কোর্স আছে তো সেই ডিগ্রিটা তাদের حاصل করতে পড়াশোনা করতে তা ইত্তায় মূলনীতি আছে আমি যদি আপনাকে সেই সমস্ত মূলনীতিগুলো শুনাই একটা দুটো একটা দুটো মূলনীতি যদি শুনাই তো আপনিও খানিকটা অবাক হবেন আর এই সমস্ত শব্দে কথা আপনাদের বারবার মনে পড়বে যেমন একটা মূল এর মানে জানেন এর বাংলা মানে হলো যে ব্যাপক ব্যাপক ক্ষতি থেকে বাঁচবার জন্য বিশেষ কিছু ক্ষতি স্বীকার করা হবে আমার কথা বুঝতে পারেন একটা ক্ষতি ব্যাপক ক্ষতি আরেকটা ক্ষতি বিশেষ একটা ক্ষতি মানে ধরুন এটা এটা ওই যে নিকwidetilde নিকটি দাড়ি দাড়িপাল্লার এইটা এক দিকে আছে আর ধরুন একটা ক্ষতির ওজন একশো গ্রাম গ্রাম আর একটা ক্ষতির ওজন মনে করুন কেজি এই কেজির ক্ষতি থেকে একশো গ্রাম ওজনের ক্ষতিটাকে মেনে নেওয়া হবে এটা সরিয়াতের মূল নীতি যদি মেয়েদেরকে বর্তমান আমাদের দেশের যা কন্ডিশন যদি মেয়েদেরকে মেয়েদেরকে পরপুরুষের কাছে পড়াশুনো মেয়েরা করতে পারবেন না এই ফতোয়া যদি আজও দেশের মাটিতে কায়েম করা হয় দশ কেজি ক্ষতি হবে আর পরপুরুষের কাছে মেয়েরা পড়বে

আপনাদের বলতেছি হ্যাঁ আমার মাথা ঠিক নেই গ্রহণ করা হবে দুটো খারাপের ভিতরে যেটা হালকা খারাপ আপনি দুটো খারাপের সম্মুখীন যে কোনো একটা খারাপ আপনাকে মেনে নিতেই হবে আপনি কোনটাকে মেনে নেবেন বাংলা মানে আহ্বান দুটো ক্ষতির ভিতরে যেটা হালকা ক্ষতি দুটো ক্ষতির ভিতরে যদি মেয়েদেরকে পরপুরুষ দিয়ে পড়তে না দেওয়া হয়

হারিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া আলাহমুল খিংজিরি মহান আল্লাহ জানিয়েছেন হারিমাত আলাইকুমুল মাইতাতু তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে কুরআনুল কারীমের 6 পারা সূরা মায়দা 3 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে আল মাইতাতু মরা প্রাণী আদ রক্ত ওয়া লাহmul সুগরের গোশত শুনছেন নাকি কি কি হারাম করা হয়েছে আল মাইতা ওদদাম ও লাহমুল হারামত আলাইকুমুল মাইতাতু ওদদামু ওয়া মহান আল্লাহ জানিয়েছেন এক নম্বরে মরা প্রাণী হারাম করা হয়েছে দুই নম্বরে আল্লাহ বললেন প্রবাহিত রক্ত তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে তিন নম্বরে মহান আল্লাহ বললেন ওয়ালাহমুল খিংজি শুকরের গোস্ত কয়টা হলো তিনটে বলেছি তো আরে হ্যাঁ না জোর করে বলেন তিনটে গোস্ত মরা প্রাণী খাওয়া জায়েজ না না জায়েজ দেশের চরম দুর্ভিক্ষ দিয়ে দেশে চরম দুর্ভিক্ষ যদি দেখা দেয় শুধু খাবার আর পাওয়া যাচ্ছে না একটা লোক ভাঙাড়ে যেয়ে দেখে জীবন চলে যাবার ভয় ভয় ভাঙারে যেয়ে দেখে একটা শোর মোড়ে পড়ে আছে আর একটা ছাগল মোড়ে পড়ে আছে

ইচ্ছা নেই বাধ্য করা হচ্ছে মরা প্রাণী মানে ওই মরা প্রাণী হালাল করে দিয়েছে জীবন বাঁচানোর জীবন বাঁচানোর তাহলে মরা প্রাণী যদি ওই পর্যন্ত পড়ে রাখে হবে না এটাও পড়তে হবে

নির কোরআন যেই আয়াতে কোরআনুল করিমের যে আয়াতে আল্লাহ এই মরা প্রাণী হারাম করে দিয়েছেন একদম সুরা মায়েদার ওই আয়াতের শেষের দিকে এসে আল্লাহ আবার বলে দিয়েছেন

এই জন্য দুটো ক্ষতি সামনে আসবে যেটা কম ক্ষতি ক্ষতি মৌলুব জানে না জানে না মৌলুবীর চোদ্দ গোষ্ঠীর কেউ আল্লাহ এই সমাজ এই নির্বোধ সমাজ আর এই নির্বোধ আলেম নামের জাহেল গুলোকে বুঝবার ক্ষমতা দান করুন বলুন আমিন বলুন আমিন